এক লেডি গ্যাংস্টার সহ অপরাধ জগতে দুই চায়ের সঙ্গে সম্পর্ক, জমি কেনা বেচার কারবার, রঙিন জীবনে ও পারিবারিক জটিলতা। কলকাতা পৌরসভা কর্মী খুনে উঠে এসেছে নানা ঘটনা। তবে ঠিক কোন কারণে খুন হতে হলো ব্যান্ডেলের লালবাবু গোয়ালাকে তা নিয়ে ঘটনার দুদিন হলেও পুলিশের দ্বন্দ্ব কাটেনি। যদিও ঘটনার পর থেকেই আটক থাকা লালবাবুর ভাইপো আদিত্যকে গ্রেপ্তার করে শুক্রবার কোর্টে তোলা হলো। বিচারক ধৃতকে বারো দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। আদিত্যর বিরুদ্ধে মৃতের ছেলে সাহেব চুঁচুড়া থানায় অভিযোগ করেছেন। পুলিশ সূত্রে খবর, ওই অভিযোগের ভিত্তিতেই আদিত্যকে গ্রেপ্তার করা হয়েছে। তবে সেই দোষী কিনা তা এখনো স্পষ্ট নয়। পুলিশ সূত্রে খবর, লালবাবুর পিঠে ওয়ান শাটার থেকে গুলি করা হয়। দুষ্কৃতীরা ভাড়াটে খুনি বলে অনুমান। এদিকে বেশ কয়েক বছর পরে খুনের জেরে ব্যান্ডেলে আতঙ্ক ছড়িয়েছে। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
দিল একটা মা, আর একটা একটা মায়ের একটা সতীনকে তাড়িয়ে দিল, একটা আর বউকে তাড়িয়ে দিল। এরা কি করলো ভেবে চিনতে এরা বাইরে বাইরে আড্ডা করে এই কাজ করেছে। লালবাবু দুটো ছেলে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, প্রথম থেকে একবার দাঁড়াও।
কোন দুটো ছেলে আর কে কে?
ওই লালবাবু দুটো ছেলেই করেছে এটা।
কেটে কেটে যাচ্ছে, ওই লাল ধরছে,
কেন ওর মাকে তাড়িয়ে দিয়েছিল তো
কোন পক্ষের ছেলে ওই দুটো?
আটকে আটকে যাচ্ছে, পজ পজ হয়ে যাচ্ছে, ফোকাস করতে পারছে না।
প্রথম পক্ষে বিহারি বউ ছেলে, এই দুজন ওকে মাকে মারধর করে তাড়িয়ে দিল তো, সবসময় মারতো। তারপর দ্বিতীয় বউকে রেখেছিল, দ্বিতীয় বউকে মার মেরে তাড়িয়ে দিল, তৃতীয় বউ রেখেছিল, ওকেও মেরে তাড়িয়েছে।
নিচে ফোকাস।
এরা ভেবে চিনতে একে এরকম কাজ করেছে। লাস্টে দেখলো আর কোথাও পাবে না, কাউকে বলবে না, তারপর ওরা আমার নাতিকে নাম দিয়ে দিল বলা। কিন্তু মেন এই দুটোই আসামি।
কে কে?
আর লালবাবু গোয়ালার ছেলে সাহেব গোয়ালা, অতুল গোয়ালা, এই দুটো আসামি।
সাহেবই তো অভিযোগ করেছে আপনার নাতির বিরুদ্ধে থানায়।
সাহেব ও কেন করেছে, ওদের হাত লাগ, ওর পরিষ্কার হয়ে গেল। আমার নাতি তো বলছি তো ঘর দিকে তাকায় না, ঘর থেকে বাইরে বেরোয় না তাড়িয়ে। ওরা ভেবে চিনতে বলছে একেই ঢুকাবো। কেন আমার ছেলের নাতি পড়ে বলতে ওদের খুব জ্বালা, পড়াশোনা করে ভালো থাকে বলে জ্বালা, ও দিদা পড়াচ্ছে। কিন্তু মেন আসামি ওই দু ভাই, অতুল গোয়ালা আর সাহেব গোয়ালা, ওর বাবার মারার মেন আসামি।
পরশুদিন কি নাতি বাড়িতে ছিল তখন যখন ঘটনা?
বুধবারে, হ্যাঁ বুধবারে ছটার সময় অনলাইন পড়ছিল।
বাড়িতে বসেই
হ্যাঁ, কেন জল হচ্ছে পাঠাইনি, মাস্টার বলে ঘরেই অনলাইন পড়বো। আমার নাতি বলছি তো একদম সরল, আপনি পাড়ার মধ্যে জিজ্ঞেস করেন, আমার নাতি সরল, কোনো বিষয় থাকে না। কিন্তু এরা দুটো যে লম্পট হচ্ছে বাবার মতো, বাবা তো মালখোর, মাগিবাজ, আচ্ছা দালালি, কবার তো জেলে গেল, কবার তো পুলিশ ধরে নিয়ে গেল, মালকে একে গালাগালি ওকে গালাগালি দিতই। দ্বিতীয় এ ছেলেরা গলা পর্যন্ত হয়ে গেছে, তখন বাবাকে করলো এরা। আর কোন আমি বাদে আমার খবর পেয়েছি এই দুটো মিলে করেছে।
কেন মারলো বাবাকে? মারলো কেন?
বাবাকে বাবা রাত দিন তো মাকে মেরে তাড়িয়ে দিত, সব জায়গায় পাড়াতে মাকে মেরে তাড়িয়ে দিত, মেয়ে মেয়েদের তাড়িয়ে দিল, লাস্টে সেকেন্ড বউকে তাড়ালো, তারপর তৃতীয় বউকে তাড়ালো। মালকে ঘর রোজ উৎপাত করতো তো, রোজ উৎপাত মালকে রোজ।
এই যে ছেলে দুটো, ওদের মাকেও তাড়িয়ে দিয়েছিল।
হুম, পাঁচটা বাচ্চার মাকে বিয়ে দিয়ে গেল, এই তো গেল ছট পুজো দিয়ে তা তাড়ালো মেরে, দ্বিতীয়কে তাড়ালো, তৃতীয়কে তাড়ালো। ওরা এই কাজ করেছে সাহেব অতুল মিলে। ওরা তো রাত দিন এদিকে ওদিক মাল খাওয়ায়, ঘোরা ফিরা, একটা টোটো রেখে রাত্রির বারোটা আড্ডা দেয়। এই দুজন মিলে করছে। লাস্টে দেখলো আমরা তো ও দশটা পাঁচটা ছেলে সবসময় যে দেখেন এখনো ঘরে দশটা পাঁচ কি বাপরে বাপ আইসক্রিম খাওয়া হচ্ছে, হা হা হা। ওরা তো সাজিয়ে করে দিল ছেলে নাতির নামে আমার, কিন্তু মেন আসামি ওরা। করুক, কি করবো, বাইরের লোকটা না নিজের লোক ফাঁসিয়েছে। আমার নাতি কোনোদিন করতে পারে না, এইটা আমি গর্ব বলে বলছি, এইটা আমি সত্যি বলছি কি তোমার নাতিকে ফাঁসিয়েছে। আমি এইটা যদি আমি না যদি একে এদেরকে লোক দিয়ে আমি করাবো, ওর নিজে মুখে বলবে, ওরা তো নেশা করে তো, এরকম লোক লাগাবো, ওরা সত্যি কথা বলে রেকর্ডিং করবে, দেখবেন আমি অনেক তাড়াতাড়ি করাবো। কেন মার খোর ওরা, দুই ছেলে মার খোর।
আপনি আদালতে জানাবেন?
হ্যাঁ,
আদালতে জানাবেন যে নাতি নির্দোষ?
তারপর ওকে জানাচ্ছে, আর কী করবো। এখন তো আমি অসুস্থ হয়ে গেছি না, আমার তো কিছু মাথা কাজ করছে না। কেন দুটো টিউশন স্কুল, কত কষ্ট করে মানুষ করি। আমি বললাম যাক তোর বাবা খেতে দিচ্ছে না, আমি তোকে পড়াচ্ছি, তুই ভালোভাবে পড়ে দিচ্ছে, একটা চাকরি পেয়ে মাকে খাওয়াবি, নিজে খাবি। আমার কদিন আজকে আছে কালকে মরে যাবো, তুই তো দাঁড়াতে পারবি বলে সব সময় আমি ওর পিছনে টাকা পয়সা খরচা করেছি। এক টাকা চকলেট একটা বস্ত্র দেয়নি কোনোদিন ওর বাবা, কিন্তু আমি কষ্ট করে মানুষ করছি। আমার আমার সম্মানটা আমার নাতি রেখেছে, কিন্তু লাস্টে এই দুই ভাই মিলে যা করেছে, এটা আমি খুব তাড়াতাড়ি সামনে পর্দাটা নিয়ে আসবো। আমারও ছেলেরা আছে, বলছে সবাই দুঃখ করছে, সবাই কাঁদছে, এত সুন্দর করে তুমি মানুষ করেছে দিদি, আমার মেয়েকে দিদি, কিন্তু আজ তোমার ছেলেকে দাগ লাগিয়ে দিল। ঠিক আছে, আমরাও খোঁজে আছি, যেদিন ওরা মাল খাবে সেদিন ওদের রেকর্ডিং করবো আমি, বলেছে। আপনাকে সত্যি কথা বলি, রেকর্ডিং করবে ওরা, সাজিয়ে আমার নাম
কারা কারা এটা করালো?
ওই লাল সাহেব গোয়ালা আতুল গোয়ালা দুই ভাই, লালবাবু, হ্যাঁ লালবাবু গোয়ালা ছেলের,
সাহেবই তো সাহেবই তো আপনার নাতির নামে অভিযোগটা করেছিল থানাতে।
হ্যাঁ ওই তো বললাম, মাল খোর ভিডিও করে কে না জানে, দশটা ছেলে নিয়ে ঘোরে, যখন বাবাকে বাঁশ নিয়ে মারতে যায়, ওই রাখা বৌদি বাঁশ নিয়ে মারতে যায় মার খেয়ে, ওরা এত অত্যাচার করে ঘরে।
ওরাই বাবাকে মেরেছে।
হ্যাঁ তো ওরাই বাবাকে মেরেছে, লাস্টে দেখলো মেরে মারিয়েছে লোক দিয়ে। ওরা জিজ্ঞেস আপনার জিজ্ঞেস করবেন আপনি কোথাও এদিক ওদিক যে লালবউ দুটো ছেলে কিরকম আছে না আছে, আপনি এটা জিজ্ঞেস করবেন। রাত্রির বারোটা মা ঢুকবে মাল খেয়ে গাঁজা খেয়ে, দুটো ছেলে, বাবা যেরকম অমনি মাকে মেরে তাড়িয়ে দিল, রাখা বউকে তাড়িয়ে দিল, আবার তৃতীয় বউকে তাড়িয়ে দিয়ে মেরেছে, সাহেব মেরেছে, বাঁশ দিয়ে মেরেছে, হাত ভেঙে গেছে, বউ আছে এখন।
আপনার নাতির বিরুদ্ধে ওদের অভিযোগটা কেন করলো? অন্য কারোর নামে তো
কেন কি ভালোভাবে পড়ছে আছে, আমি ওকে পড়াচ্ছি, হিংসা আর কিচ্ছু না স্যার।
হিংসা।
আমি বলছি তো মা আছে সামনে, আমি শীতলা পুজো করি, আমি মনসা পুজো করি, মা যদি সত্যি থাকবে একদিন ওদের অভিযোগটা সামনে আনবো আমি খুব তাড়াতাড়ি। আমি এখন সুস্থ আছি, নাতি কী হয় না হয় করে দিক, তারপরে আমি ওদের পেছনে দেড় লোক লাগাবো। ওরা সত্যি কথা বল, মার খাবে না, সত্যি কথা বলবে। ওরা দেখলো, ও দেখলো যে সুশীলা দেবী গোয়ালা, ওরা মেন সুশীলা দেবী গোয়ালা।
কি নাম আপনার? হ্যাঁ, খুশিদা।